আজও সুপারহিট তাদের জুটি। দুজনকে একসাথে দেখার জন্য অধীর অপেক্ষায় থাকেন তাদের অনুরাগী মহল। মোহরের পথ চলা শুরু থেকে মানুষের অফুরন্ত ভালোবাসা পেয়েছেন সোনামণি আর প্রতীকের জুটি। তাই তো বারবার দর্শক মহলের অনুরোধ থাকে তাদেরকে আবার একসাথে দেখানোর জন্য। প্রতীক সেন ইতিমধ্যেই পাড়ি দিয়েছেন উড়ানে। অন্যদিকে সোনামণিকে নিয়েও পাওয়া গেল সুখবর। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। বাংলা টেলিভিশনের জগতের অন্যতম পরিচিত সেই সাথে জনপ্রিয় নাম sonamoni saha. Mohor Ekka দোক্কার মতো সিরিয়ালে অভিনয়ের মাধ্যমে দর্শক মনে পাকাপোক্ত জায়গা করে নিয়েছেন সোনামণি। দীর্ঘদিন ছোট পর্দা থেকে দূরে এই নায়িকা। অভিনয়ের পাশাপাশি তার ব্যক্তিগত জীবন নিয়েও কম গুঞ্জন শোনা যায় না। পর্দার লড়াকু এই নায়িকাকে বাস্তবেও বিচ্ছেদ যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়েছে। প্রথম বিয়ে টেকেনি। মোহরের নায়ক প্রতীক সেনের সঙ্গে তার সম্পর্ক নিয়ে কম কানাঘুষো শোনা যায় না টলি পাড়াতে। যদিও তারা স্পষ্ট জানিয়েছেন তাদের সম্পর্কটা বন্ধুত্বের। উড়ান ধারাবাহিকের হাত ধরে স্টার জলসার পর্দায় ফিরেছেন প্রতীক সেন। এই সিরিয়ালে প্রতীকের নায়িকা হিসেবে দেখা মিলবে নবাগতা রত্নাপ্রিয়ার। এর মধ্যেই জোর জল্পনা ছোট পর্দায় ফিরছেন সোনামণি। জানা যাচ্ছে স্টার জলসার আসন্ন মেগায় কাম ব্যাক করছেন sonamoni saha. সিরিয়ালের নায়কও খুবই জনপ্রিয়। এই মেগায় সোনামণির বিপরীতে দেখা মিলবে হানি বাফনার। হানিকে শেষ দেখা গিয়েছে সান বাংলার শ্যামা ধারাবাহিকে। সূত্রের খবর, এই সিরিয়ালের নাম হতে চলেছে শুভ বিবাহ। ইতিমধ্যেই নাকি অ্যাক্রোপলিস এন্টারটেইনমেন্টের এই মেগার প্রোমোর শুটিং সেরে ফেলেছেন দুজনে। প্রথমবার টলি পর্দাতে একসঙ্গে দেখা মিলবে হানি বাফনা এবং সোনামণির। এখন দেখার বিষয় দর্শকরা এই জুটিকে কতটা ভালোবাসা দেন। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।